ভাই কথাগুলি বলে আপনারই কিন্তু রাগ করবে
হুম।
যে এটা অন্যায় হয়ে গেছে।
সবকিছু একটা সিস্টেম আছে।
তা আপনারা আমাকে করতে পারতেন রতন ভাই, ও তো কাম করবে চাচ্ছে না বলে আপনার হনে, তাহলে আমি লোকটাকে নেবো, তারপর আমি আপনি লি বা দেই না না দেই সেই চিন্তা বা কই বা না কই সেটা দেখতাম। তাহলে আপনার সাথে কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে গেল আমার।
হুম।
ঠিক আছে, দিন তো একদিনই না, আর আপনার কাজ তো আর প্রতিদিন হবে না নে।
জি না। হুম।
আপনি কয়দিন খাটাবেন এই ছেলেটা,
পাঁচ দিন খাটাই আবার সেরাক বসাতে লাগে।
বসাতে লাগবে না। তাহলে ও যদি ধরেন এক এক সপ্তাহ কাম করে যদি ওর পেট ভরতে, তাহলে তো হইতেই। আচ্ছা আমি চলে আসলাম, ওর সাথে আর কথা করছে না। এর মধ্যে আবার করছে কি, আজ যে কয়দিন কামে গেছে আমার সামনে বসে বসে ওই ধরনের কাম করতেছে, শরীর তো রাগ হচ্ছে ভাই, আমার দোকানে কামের চাপের গাদি।
হুম। হুম।
তাহলে উক দিয়ে ফটে কেক দিয়ে কাম করাচ্ছে, ফটে কেকতেছে নয়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে উক দিয়ে ফটে কেক দিয়ে কাম করাচ্ছি, আমার কিছু হোক বা না, একটা কাম থাকলে পরে সেন কিন্তু মাথা আর অন্যরকম কাজ করে, আবার কাজ না থাকলেও সেন মাথা অন্য কাজ করে।
হ্যাঁ। হুম।
তাহলে তোর এলি কাম করছি, তোরে হাজিরি দিইনি না কি, তোরে কয়দিন ঘুরাইছি, আমার ওর সময় জানাই লাগবে না।
জানেন তো লাগবে।
আচ্ছা সেইটা আবার করেছে কি, আমি যাইনি ওকার কোতে যাইনি, ঠিক আছে, শাকিলে শাকিলে কবির যায়নি, ফোনে ওসব কথা কইছে, আর মোহাম্মদ যাই বাস ডাইরেক্ট মোহাম্মদের কথা কইছে, ও সেখন সেই দিনকে দোকানে ছিল না,
হুম।
আমি আর যাইনি। মোহাম্মদ আবার কি করাচ্ছে শাকিল দিয়ে আমার ভাগ্নে কয় কি যে আমার এনে কামে আসো, মানে কয়টা বেতন দিবি না, আমি বেশি দেবো না, আমি কয় মই বেশি দেবো না, বুঝছ? তাহলে কি রমরা রাগ হয় কও। এইসব কথা আবার মনে করো যে শাকিল আবার আমার বিপ্লবে কয়েছে, বুঝছ, ভয়েস পাঠাইছে বিপ্লব কাছে মোহাম্মদ মানে এইসব কথা করছে।
হুম।
আমি তাও ওর গেলাম না মোহাম্মদের ওখানে, ঠিক আছে, না যায় লক করে রয়েছি। এখন আমার ওই ছোট একটা পিস দেখলেন আজ কয়দিন নিচে ওর মামা লাগা দিয়ে গেছে আমার পরিচিত একজন, ও মামা কয় আমার, ও কাশি কয়েছে কি আমি নেই সকালবেলা এসে ও বসে রয়েছে, ও কামের সাইডে আমরা সব, ও বসে রয়েছে, ও বেলা কয়েছে কি আমায় না আমার লোক লাগবে।
হুম। শাকিল কাছে
হ্যাঁ এইটা আবার আমি এই সাথে সাথে করছে মামা ওই মিস্ত্রি নে আমার কাছে এসে খালি কয় যায় তুই আমাকে এনে কাম কর,
উইরান হেল্পার লাগবে।
যেটাই লাগুক ভাই, তাহলে তুই তো গেছিসই, এক অন্যায় তো করেইছিস, তাহলে তুই আবার এটা কোস কে? এর মধ্যে আবার কি করেছে, আমার একটা সওয়াল আজ এক মাস ছুটিতে রয়েছে,
হুম।
ছুটিতে রয়েছে। ও করে যে কি, ওর ভাই কয় যে কি আমারে দোকান করেছি, ওর হনে লোক না দিয়ে আপনি আমার হচ্ছে গা আপনার ভাইটাকে আমার হনে পাঠা দেন।
হুম
তাহলে সে আবার আমার ফোন দিয়ে, ফোন তো দেন, আমি ওর সাথে দেখা হয়েছে, কাছে রতন ভাই আপনার মিস্ত্রি বলে দোকান করেছে। আমি বলছি, কে করছে? বলছে মিস্ত্রি আছে আমার, আপনার আমার ওই ছোট ভাই চাচ্ছে। আমি করছে যে ও দোকান করে না ভাই, এই কাহিনী। শালা কি হারামের হারামি, তাহলে দোকান করিস না, এসে দোকানে আচ্ছা পড়ছে তার কথা। আমি বললাম যে কয়দিন কাম হবে না শুনে সারি কথা কয়।
বুঝলি, কয়দিনের জন্য নেবে?
হ্যাঁ তো যাই হোক, ও কয় না তাই কি আমি পাগল হয়েছি, ওর কাছে লোক দেবো। হ্যাঁ তাহলে আমি সেন এই কথা শোনার পরে ভাই গান মধ্যে জ্বলে না কার, আমি টয়ে টয়ে রয়েছি বাস্তব কথা বুঝছ, যে ওকে আমি পাবো কখন, তখনই মারবো, ঠিক আছে। তো ভাই বিশ্বাস করো, আজ দুই দিন ধরে রাত্রে আমি ওকে এদিক পাইনি।
তো যাই হচ্ছে কয়টার সময়?
ও সকালে চলে যায়, সকালে সকালে ধরতে চাচ্ছে না, রাত্রি ধরবে চাইছিল।
সকালে, রাত্রি ধরে আমার সাথে কাল কি দেয়া হয়েছিল, পরশু দিন দেয়া হয়েছিল, উম ঠিক ঠিক সাড়ে আটটার দিক।
তোমাকে ওই কয় যে
আমার মনে পর আমি আর চঞ্চল দাঁড়াল লইছি।
হুম
তো আমার কেমন করছে কি, ভাই আমার একটা বোতল কিনা লাগবে, বোতল মোতল আছে নাহি? তো আমি করছি যে আমার বোতল আছে তিন চার দিয়ে, একটা ব্যাস সমস্যা নেই, লেও।
হুম
কয়ঠিয়া দেবে না? তো আমি কইছি যাও তুমি দোকান ছাড়া আমাকে এক হাজার কম দেওয়া, দোকানে আগে যাচাই করবা, যাচাই করে আমাকে এক হাজার টাকা কম দিবে।
হুম
কচ্ছে না, আমাকে ওই আসাদ গেটের ওই দিক হচ্ছে গিয়ে একজন দশ হাজার টাকা সেভেন বোতল করছে। আমি কইছি যে রানিং ফোন দাও, সেভেন বোতলের টাকা আমি বিকাশে মাই দিছি, বোতল দাও।
হুম।
তখন আর কথা কয় না। তো লাস্টে কলাম তাহলে বোতল কি করবে? কচ্ছে এরম এরম কাম কাজ তো বাদ দিয়ে দিছি, এখন আমি কাজ কাম ধরি ধরি করতেছি। তাই করছে। আমি কইছিলাম তাহলে যে সেদিন দেখলাম রোডের সামনে যে মোহাম্মদের মাল কাটতেছে, তোমার কাম নাই? কচ্ছে হ আমি এখন করব।
তোরা করে তোরা পারলে কি কোনো সমস্যা আছে? কর পারতিস ভাই, আমি কল কাজ কাম আর করবো না, আমি ফিটিংসে কাজ কাম করতেছি কি ধরে ধরে করতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো তোকে আমি, তুই না কাম করলে কি আমার জোরে জোর করা আছে?
না কাম কেউ না করছে তাহলে কি জোর করে করা যায় না?
জোর করে কাম করেন যায়? তাহলে তুই তো আমার কথা যা, তুই তো গেছিসই এক না কয়ে, আবার আমার ওই ছাল ফাল গুলো এরকম করে করে দেখাইলে যাচ্ছিস, তাহলে এটি কেমন না?
হুম
ঠিক আছে। পরে এটা এই তো ছাল ফাল জানি এসব কথা কইলে আবার কি সুর ধরেছে ফটে কেক ছাল ফাল কাছে।
হুম।